আমার বড় ছেলেটা আজকে আবদার করলো, আম্মি খুদের ভাত আর ভর্তা করো তো, অনেক দিন হচ্ছে খাই না, খুব খেতে ইচ্ছা করতেছে। ছেলে মায়ের কাছে ভর্তা আর খুদের ভাত খেতে চাইছে, আমি কি সেটা করব না? খুশি মনে সকাল সকালই রান্না বসিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে ওর পরীক্ষা নাই, তো যেদিন পরীক্ষা না থাকে বা যেদিন বাসায় থাকে আগের দিন থেকেই সে জিজ্ঞেস করে কাল কি রান্না করবে দুপুরে, কাল কি রান্না করবে। তবে বরাবরই যেদিন ও বাসায় থাকে, স্কুল বন্ধ থাকে, ওর দুপুরের দিকে আলুর ভর্তা বা হচ্ছে মাছ ভাজা, মানে আস্ত মাছ ভাজা। তো বললো যে আমি আমার খুদের ভাত, আলুর ভর্তা, ডিম ভাজি খেতে মন চাচ্ছে, তুমি একটু করে দিবা কালকে। তো বলার সাথে সাথেই হচ্ছে আমার যে হেল্পিং হ্যান্ড আপা, আপাকে ফোন দিলাম রাতের বেলা, তখন মনে হয় দশটা বাজে, যে আপা আপনি সকালবেলা চাল নিয়ে এসেন, বাসায় চাল নাই, মানে খুদের যে চালটা হয়। তো সকালবেলা আপা নিয়ে আসলো, আনার পরে তারপরে হচ্ছে রান্না করতেছি। তো আমি তো তার আগে শেয়ার করেছি খুদের ভাতটা কীভাবে রান্না করে। এই যে একটু তেজপাতা দিলাম, শুকনা মরিচ দিলাম, আর অনেকে মসুরের ডাল দেন না, বাট আমার একটু মসুরের ডাল দিলে মনে হয় ভালো লাগে, একটু কেমন যেন একটু সফট সফট লাগে। তো এই দিকে হচ্ছে আর বেশি কিছু করব না। তার আগে একদিন ভিডিও দিয়েছিলাম খুদের ভাতের সাথে অনেক রকমের ভর্তা, বাট আমি দেখেছি অতিরিক্ত ভর্তা হলে কিন্তু তৃপ্তি করে খাওয়া যায় না। তো ছেলের জন্য হচ্ছে আলু সিদ্ধ বসিয়ে দিলাম, আর আমার হচ্ছে একটু কালি জিরার ভর্তা, কারণ খুদের ভাতের সাথে না একটু কালি জিরার ভর্তা হলে বেশ যায়, সাথে শুটকিও। কিন্তু আজকে এত ঝামেলা করি নাই, জাস্ট ও যেটা বলছে সেটাই, বাট আমার জন্য একটু কালি জিরার ভর্তা। অনেক দিনই আমার মন চাচ্ছিল কালি জিরার ভর্তাটা খাই। আর এখন দেখবেন ওয়েদার চেঞ্জ, তো শরীর ব্যথা হয়ে থাকে, কেমন যেন একটু ঠান্ডা ঠান্ডা ভাব, এই কালিজিরার ভর্তা গরম ভাতের সাথে কিন্তু বেশ মজার লাগে। তো আরেকটা মজার বিষয় হচ্ছে ছোট ছেলে সকালবেলা শুনছে, মানে রাত্রেবেলা শুনছে যে আমাদের এই মেনু, তো ওকে চেতিয়ে বলতেছি জানো কালকে যে বড় বড় মাছগুলো রেখেছিলাম তেলাপিয়া, আমরা মা ছেলে না কালকে এগুলো খাবো। ও তো কান্নাকাটি করে শেষ। পরে ফান করলাম, আচ্ছা বলেন তো বাচ্চাকে রেখে মা কি কখনো বড় বড় মাছ ভেজে খেতে পারে? তার সেটা কিছুই করলাম না, কোনো মাছের আয়োজনই করলাম না। আর ও স্কুলে যাবে সেই জন্য তাড়াহুড়ো করে ওর জন্য, যেহেতু আজকে ভাত নাই সেজন্য হচ্ছে খুদের ভাতটা তাড়াতাড়ি করে নামিয়ে তারপরে হচ্ছে আলু আলু ভর্তা দিয়ে ওকে ভাতটা খাওয়াই দেবো, আর ডিম ভেজে নেবো। আর রাইসটা এত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। আমি আরেকদিন করেছিলাম ঠিক সেরকমই, কিন্তু আপা যে এবার চালটা আনলো, চালটা কেমন যেন একটু আছে না পুরনো চালের একটা গন্ধ, ওইটা। তো যাই হোক কি আর করার আছে, বাট খেতে কিন্তু খারাপ হয় না, মোটামুটি ভালোই হয়েছে, অনেক সফট হয়েছে। তা আসলে বলেন তো বাচ্চারা যদি মায়ের কাছে ভর্তা খেতে চায়, এটা কিন্তু মায়ের কাছে শুনলেও ভালো লাগে, তাই না? আর এই তো ছোটোটার জন্য হচ্ছে ডিম ভেজে নিলাম, আর মাহিদিকে দুপুরবেলা হচ্ছে গরম করে দেবো, মানে দুপুরে একটা ভেজে দেবো। আর এই তো এখন হচ্ছে ছোটো বললাম না, ছোটো ছেলেরও এক্সাম, আবার বড় জনেরও এক্সাম, ওর আজকে অফ ডে।
তো এইরকমই হচ্ছে আমরা মায়েরা কিন্তু বাচ্চাদের মানে পছন্দের খাবারগুলো করতে পারলেই খুশি। আর সানবি হচ্ছে ও সবই মাশাল্লাহ খায়, বাট ওর এত বায়না থাকে না যে আমি কালকে এটা করে, বড়টা একটু বায়না করে, না এটা খাবো না, এটা করো না, এটা খেতে মন চায় না, ঠিক আছে। তো যাই হোক, এদিকে হচ্ছে হচ্ছে আলুর ভর্তাটা করে নিলাম। আলহামদুলিল্লাহ আলুর ভর্তা হলে আসলে আর কিছু লাগে না, তবে এটা পরে একটু তেলে ভেজে নেবো, নাহলে আপনাদের ভাইয়া রাত্রে এসে যখন খাবে তখন আলুর ভর্তাটা একদম নষ্টই হয়ে যাবে। তো তার জন্য তো রাতেরবেলা আর কিছু করবো না, ইলিশ মাছ কেটে রাখছি, যদি খায় হয়তো ভেজে দেবো, আর না হয় তাকেও একটা ডিম ভেজে দেওয়া হবে। এই তো শর্টকাট রান্না। ছেলেও আমাকে একটা সহজ রেসিপি দিল, কোনো ঝামেলা নাই, বাসায় আজকে আছে বন্ধের দিন। আর এদিকে হচ্ছে ফ্রিজে এক বক্স গরুর মাংস ছিল, সেটাও বের করে নিলাম, কারণ আবার যদি যেদিন দেখছি কিছু রান্নাবান্না না করি সেদিন অনেক কিছু করতে হয়, সেজন্য আগে ভাগে একটু গরুর মাংস নামিয়ে নিলাম, যেন আমার আবার কষ্ট করে কিছু না করতে হয়। এইদিকে হচ্ছে তাড়াতাড়ি করে কালিজিরার ভর্তাটাও বেটে নিচ্ছি, ছেলের আবার ম্যাডামও আসছে বাসায়, তো তার জন্য আবার একটু নাস্তা রেডি করতেছিলাম। এই যে আমাদের অবস্থা, বাচ্চাদের পড়াশোনা, ফাঁকে ফাঁকে রান্নাবান্না, ছেলেকে আবার মাহিদিকে দিয়ে আজকে সানবিকে স্কুলে পাঠালাম, তো তার ম্যাডামের সাথে রাস্তায় দেখা হয়েছে, তো বলতেছে কি হ্যাঁ বড় ভাই হয়েছো, এখন দায়িত্ব পালন করতেছো। যে এক সময় মাহিদিকে আমি দিয়ে আসতাম নিয়ে আসতাম, এখন আর মাহিদির সাথে যাই না, ওকে একাই ছাড়ি, বাট সানবিকে নিয়ে যাই। তবে মাঝে মাঝে এখন মাহিদিকেও দেই, একটু দায়িত্ব মানে শিখুক বা করুক। তো যাই হোক, এই তো ভর্তাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ভর্তা, তারপর হচ্ছে খুদের ভাত, কালিজিরার ভর্তা, ডিম ভাজি, গরুর মাংস, আর সবই মজার মজার খাবার। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লাগে একটু শেয়ার করে পাশে থাকবেন।